এই দেখুন শুধু ফুলে জাস্ট বলের মতো হয়ে গেছে। এই দেখুন শুধু লুচিটা কত সুন্দরভাবে তেল থেকে ভেসে আসছে, দেখুন ঠিক বলের মতো হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, ভাতের লুচিটা কত সুন্দরভাবে হয়েছে, কতটা নরম তুলতুলে সফট হয়েছে দেখুন।
আর এই
ঠিক এভাবে করে কলার পাতার মধ্যে রেখে দেব।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে ফুলকো ফুলকো কালারফুল লুচি বানিয়ে দেখাবো। তার সঙ্গে থাকবে আলু মটরের কষা তরকারি। দারুণ খেতে লাগে বন্ধুরা। আর অনেক সময় কিন্তু দুপুরে ভাত বেঁচে যায়, তারপরে কিন্তু কেউ খেতে চায় না, যেহেতু শীতের সময়। তখনই কিন্তু এই কালারফুল লুচিটা বাড়িতে বানিয়ে দিলে বাড়ির সকলে চেটে মুটে খাবে আর অনেক খেয়ে প্রশংসা করবে। আর আজকে আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। সকালে ব্রেকফাস্টে জলখাবারে পুরো জমিয়ে খেতে পারবেন, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর খুব কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আমি নিয়ে নিয়েছি দুপুরে বেঁচে যাওয়া ভাত এক বাটি। তোমরা চাইলে ভাতটা কম বেশি করতে পারেন, যে যেরকম বানাতে চান লুচিটা। একটা মিষ্টি জার নিয়েছি, এই জারের মধ্যে ভাতটাকে ভরে নেব। আর দিয়ে দিব এখানে হাফ বাটি মতো জল। এবার সুন্দর করে ভাতটাকে পেস্ট বানিয়ে নেব। তো ভাতটাকে আমি খুব সুন্দর করে পেস্ট বানিয়ে নিয়েছি। ভাতের মধ্যে যেন দানা দানা ভাবটা না থাকে, বাটির মধ্যে ঢেলে নেব ভাতের পেস্টটাকে। আর ভাতের পেস্টটার মধ্যে দিয়ে দিব সামান্য একটু বেকিং পাউডার। এটা দেওয়ার কারণে লুচিটা একদম ফুলকো ফুলকো হবে, খুব বেশি দেবেন না, আমি অল্প করে দিয়েছি। আর দিয়ে দেবো আমি দু চামচ সাদা তেল। এবার নিয়েছি আমি এখানে এক বাটি ময়দা। এই ময়দাটা দিয়ে অল্প অল্প করে দিয়ে মেখে নেব, তবে একবারে দেব না। এবার হাত দিয়ে ভালো করে মেখে একটা ডোয়ের পরিণত করে নিতে হবে। আর এখানে আমি জলটা ব্যবহার করব না, ভাতের পেস্টটা দিয়ে মেখে নেব খুব সুন্দর করে।
তো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। আর একটু সামান্য সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ডোটাকে এভাবে করে আমি লেগে দেব সাদা তেলটা। এবার আমি ডোটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর যে বাটি মেপে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম এক বাটি ময়দা নিয়েছিলাম, ওই বাটি আমার দেড় বাটি ময়দা লেগেছে।
তো প্রথমে আমি মটর আর আলু কষা তরকারিটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দেব সরষার তেল আর দিয়ে দিব হাফ চামচ পাঁচ ফোড়ন। দুটো তেজপাতা নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি। একটু ফোড়নটা নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো তেলের সঙ্গে আমি ফোড়নটা হালকা ভেজে নিয়েছি। একটা পেঁয়াজ কুচি নিয়েছি আর একটা টমেটো কুচি, হালকা একটু তেলের সঙ্গে ভেজে নেব। টমেটো পেঁয়াজটা আমি হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। তবে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, তোমরা চাইলে যদি নিরামিষভাবে খেতে চাও তাহলে বাদ দিয়ে দিবেন। আর দিয়ে দিব এক চামচ জিরে বাটা, আর এক চামচ দিয়ে দিব আদা বাটা, আর হাফ চামচ দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কিছুটা পরিমাণে নিয়েছি মটরশুঁটি আর একটা বড় সাইজের আলু নিয়েছি টুকরো করে। এবার নাড়াচাড়া করে কষিয়ে নেব আলু মটর। আর যত বেশি ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, তাই সময় নিয়ে কষিয়ে নিতে হবে। তা আলু মটরের তরকারিটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতন জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেব। রান্নাঘরের পাশে কিন্তু ধনিয়া লাগানো হয়েছে, সেখান থেকে একটু পাতা তুলে আনবো। আর এই দেখুন ধনিয়া পাতাগুলো একদম কচি কচি হয়েছে। আর দেখুন গাছটা কত মোটা হয়েছে দেখুন। আর এই দেখুন কতটা ঝাঁকড়া হয়েছে গাছটা।
তো তুলানো হয়ে গেছে, চলে যাব। এবার আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন তরকারি একদম গাঢ় হয়ে চলে এসেছে, মাখো মাখো হয়ে গেছে। আর আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি অল্প করে। আলু মটরের তরকারিটা একদম আমি কষা করে রান্নাটা করেছি, মাখো মাখো করে। লুচির সঙ্গে বেশ খেতে ভালো লাগবে। তো আলু মটরের তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বাটির মধ্যে ঢেলে নেব। আর আজকে যে আমি ভাতের কালারফুল লুচিটা তৈরি করছি কোনো কেমিক্যাল রং ছাড়াই, তার জন্য নিয়েছি আমি এখানে বিটের রস, আর এখানে নিয়েছি পালংয়ের রস। এর আগে ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি কিভাবে করে রসটা বের করতে হয়। তো এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব, গোল করে একটু চ্যাপটা করে নেব। এবার আমি শুকনো ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব, তোমরা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। তো দেখুন আমি গোল করে বেলে নিয়েছি, আর এইভাবে করে মোটা করে বেলেছি উটি মতো করে। তো এবার আমি কাঠি নিয়েছি দুটো, আর এই দুটো কাঠিতে আমি কিন্তু তুলোগুলো পেঁচিয়ে দিয়েছি। এবার আমি কাঠিগুলো এভাবে করে ডুবিয়ে নেব, তুলোগুলো ভিজে নেব। এবার আমি কিভাবে ডিজাইনটা করছি একটু লক্ষ্য করবেন। প্রথমে মাঝখানটায় এভাবে করে গোল করে দেব। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো করে তৈরি করতে পারেন। এবার আমি সবুজ কালারটা দেব। এই কালারফুল লুচিটা বানানো ভীষণই সহজ। এইভাবে করে ঠিক দিয়ে দিব। আবারও দিয়ে দিব বিটের রসটা।
তো দেখুন আমার তৈরি হয়ে গেল কালারফুল লুচি। কি সুন্দর লাগছে ডিজাইনটা দেখুন, দেখতে যা অসাধারণ লাগছে আমাকে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ঠিক এভাবে করে কলার পাতার মধ্যে রেখে দেব। আর একটু পরে দেখবেন কি রংটা শুকিয়ে যাবে। তো একইভাবে করে বেলুনি দিয়ে বেলে নেব। তো একইভাবে করে আমি বেলে নিয়েছি। আবার আমি বিটের রসটা দিয়ে মাঝখানটায় এভাবে করে গোল করে নেব। আবার আমি সবুজ কালারটা দেব। এইভাবে করে আমি পর পর করে কালারগুলো দিয়ে দিব। আর দেখুন বন্ধুরা, লুচিটা দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। একেভাবে করে কয়েকটা লুচি আমি এভাবে করে তৈরি করে নেব। বেশ কয়েকটা আমি লুচি তৈরি করে নিয়েছি, এবার তেলে ভেজে নেব। আর কালারফুল লুচিগুলো ভাজার জন্য তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার লুচিটা তেলের মধ্যে ছেড়ে দেব। আর দেখুন তেলের মিডিয়ামটা এভাবে করে গরম করে নিতে হবে ঠিক।
এই দেখুন শুধু লুচিটা কত সুন্দরভাবে তেল থেকে ভেসে আসছে দেখুন, ঠিক বলের মতো হয়ে গেছে দেখুন, কি সুন্দর ফুলেছে। একেবারে তেল থেকে কত সুন্দরভাবে ভেসে আসলো দেখুন, দেখে কিন্তু মন ভরে যাচ্ছে লুচিটা। আর কালারটা যে করেছি কত সুন্দর লাগছে দেখুন। এবার উল্টে পাল্টে ভেজে নেব। আর লুচিটা ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে হয়ে যায়। তো হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন শুধু ফুলে জাস্ট বলের মতো হয়ে গেছে। দেখে ভাবে করে তেলের মধ্যে ছেড়ে দেব। জাস্ট দেখুন আমি কিছুই করছি না, তাতে আপন মনে কত সুন্দরভাবে ফুলে আসছে লুচিটা দেখুন, কত সুন্দরভাবে ফুলছে দেখুন, একদম বলের মতো হয়ে যাচ্ছে দেওয়া মাত্র দেখুন। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে লুচিটা ফুলেছে, কি সুন্দর লাগছে দেখুন। তো হয়ে গেছে, তুলে নেব। আর লুচিটা ভাজতে বন্ধুরা একদম মনে ভরে যাচ্ছে, এত সুন্দর যদি লুচি ফুলে তাহলে ভাজতে কাকে ভালো লাগে না, সবাইকে কিন্তু ভালো লাগে। আর দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে কিন্তু লুচিটা ফুলে গিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আমার তো দেখে মন ভরে যাচ্ছে। আর ভাজতে আমাকে এত সুন্দর লাগছে বন্ধুরা, মানে কি বলবো আর, মানে দেখে মন ভরে যাচ্ছে। তো তৈরি হয়ে গেল আমার ভাতের লুচি কালারফুল, কত সুন্দর হয়েছে দেখুন, ফুলকো ফুলকো। এরকম যদি ফুলকো ভাতের লুচি থাকে আর তার সঙ্গে আলু মটরের তরকারি, তাহলে সকালে জলখাবারে ব্রেকফাস্টে কোনো কথাই নেই, পুরো জমিয়ে খেতে পারবেন। আর দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন, কি সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আর সবগুলো কিন্তু খুবই সুন্দরভাবে ফুলেছে লুচিগুলো। তো একটা লুচি আমি ভেঙেও দেখাচ্ছি।
এই দেখুন, শুধু ভিতরটা দেখুন কতটা ফাঁপালো আর কত সুন্দর হয়েছে দেখুন। আর দেখে তো বুঝতে পারছেন কতটা গরম আছে, ধোঁয়া উঠছে। আর এরকম যদি লুচি থাকে বন্ধুরা, আর এরকম আলু কষা তরকারি, যা সকালে জল খাবারে পুরো জমিয়ে খেতে পারবেন। বাচ্চা থেকে বয়স্কর সবাই খেতে পছন্দ করবে। আর লুচিটা এতটা ফুলকো হয়েছে কি মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো, দারুণ খেতে লাগে। একবার হলো এই ভাতের কালারফুল লুচিটা খেয়ে দেখবেন, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে।
তো বন্ধুরা লুচিটা খেয়ে বলছি কেমন হয়েছে। এত নরম তুলতুলে সব হয়েছে বন্ধুরা খেতে, কি বলবো, আর এত সুন্দর লাগছে খেতে। সাধারণত লুচি আমরা সবাই বানিয়ে খাই, এই লুচির টেস্টটা কিন্তু অন্যরকম, যেহেতু আমি ভাত দিয়ে তৈরি করেছি। আর অনেক সময় বন্ধুরা দুপুরে বেঁচে যায় বা রাত্রে বেঁচে যায় বা বাসি ভাত থেকে যায়, তখন কিন্তু আর কেউ খেতে চায় না। ওই ভাত দিয়ে যদি কালারফুল লুচি বানিয়ে দেন, বাড়ির সবাই কিন্তু দারুণ পছন্দ করবে আর চেটে মুটেও খাবে। আর আমি যে আলু কষার তরকারিটা করেছি, জাস্ট অসাধারণ লাগছে খেতে আলু কষা তরকারির সঙ্গে। তোমরা চাইলে চিকেন মাটন দিয়েও খেতে পারেন, দারুণ লাগে খেতে ওটা দিয়েও। তো আজকে আমার ভাতের কালারফুল লুচিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।